হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। তো আপনারা যারা যেখান থেকে আমার ভিডিও দেখে, বাংলাদেশের আসাম, বাংলাদেশ থেকে আসাম, শিলচর, গুয়াহাটি, কলকাতা, মুর্শিদাবাদ, ত্রিপুরা, আগরতলা, মেলাঘর, যারা যেখান থেকেই দেখে আমার ফেসবুক পেজের মধ্যে বাংলাদেশের যারা যেখান থেকে আছে, তো এখন একটি গান গাবো। এই গানটি হচ্ছে আমাদের বাংলাদেশের এমন একজন শিল্পী যার নাম না বললেই নয়, আর চিনে না এমন কোনো ব্যক্তি নাই। তো আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি নাম বলবো না, আপনারা চিনে যাবেন। তাই গানটা বলবো, যদি নাম চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এসে বলে যাবেন যে শিল্পীটার নাম কি। তো এখন আমি আপনাদের একটি গান শোনাবো খালি গলায় পাহাড়ি গানের স্টুডিওতে, কোনো সাউন্ড ছাড়া, কোনো মানে মিউজিক ছাড়া। তো খালি গলায় আজ গান হবে আপনাদের সামনে। আমার পছন্দের জিনিসটা আমার হাতে দিয়ে দেবো। তো গাইস, হে দাদা, শুনো শুনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। শুনো শুনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। তোমার প্রেমে পড়েছে এক পাহাড়িওয়ালা, তোমার প্রেমে পড়েছে এক পাহাড়িওয়ালা। শুনো শুনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। পাঞ্জাবির পকেটেতে আছে অনেক টাকা, মনে চাইলে লইয়া যাইমু তোমায় কলকাতা। পাঞ্জাবির পকেটেতে আছে অনেক টাকা, মনে চাইলে লইয়া যাইমু তোমায় কলকাতা। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, পরাণে বাসি না কি যে করি, তোমায় দেখলে বারে হে আমার বুকের জ্বালা, তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শুনো শুনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। শুনো শুনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। তোমারও বাগানে ফুটে যৌবনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয়া কুল। তোমারও বাগানে ফুটে যৌবনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয়া কুল। ভ্রমরের দোষ কি যদি সে সুযোগ পায়, উইরা উইরা ফুলের মধু খায়, রসের বারে ভাঙ্গে না যেন গাছের ডালা। কি গান রে দাদা, রসের বারে ভাঙ্গে না যেন গাছের ডালা। শুনো শুনো রে কন্যা, রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়ে মালা।
তোমারে দেখেছে একদিন আমার মায়, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতো চায়। তোমারে দেখেছে একদিন আমার মায়, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতো চায়। কবে যে আসবা তুমি আমাদের সিলেট বাড়ি, পিন্দিয়া নতুন কানে লাল শাড়ি, জুরা মিলাইয়া দিছে ওই উপরওয়ালায়, জুরা মিলাইয়া দিছে ওই উপরওয়ালায়। শুনো সুন্দর কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। শুনো সুন্দর কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। লা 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 লা। তো গাইস, আপনারা সবাই কমেন্ট করে বলবেন এই শিল্পীর নাম কি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সিলেট বিভাগের অনেক জনপ্রিয় একজন শিল্পী। তো এই শিল্পীকে চিনে না বাংলাদেশের ছোটো বাচ্চা থেকে বুড়ো অব্দি এমন কোনো ব্যক্তি নাই। তো আপনারা সবাইকে একটা কথা বলি, কমেন্ট বক্সে বলে যাবেন বা শিল্পীটার নাম। আমার অনেক সম্মানীয় শ্রদ্ধেয় অনেক বড় একজন শিল্পী বাংলাদেশের, মানে আমরা খুবই সম্মান করি ওনাকে। তো আমার সবচেয়ে পছন্দের শিল্পী উনি। তো আপনারা সবাই কমেন্ট করে বলে যাবেন এই শিল্পীর নামটা কি, বাস আর কিছু চাই না। ওকে গাইস, আবারও আসবো অন্য একটি গান নিয়ে। আর আমার নতুন গান দেখতে হলে, আমার গানগুলো দেখতে হলে, অফিসিয়াল গান মিউজিক সহ দেখতে চাইলে পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে চলে যাবেন, গিয়ে আমার গানগুলো দেখে আসবেন। পাহাড়ি মানুষ।